আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের নতুন একটি ব্লগস নিয়ে। আজকে একটি বিশেষ দিন, আজকে আমাদের ম্যারেজ ডে। 7 বছর পার হয়ে, এই 8 বছর পার হয়ে 9 বছরে পড়লো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জুটি যেন এভাবে শতবর্ষ উদযাপন করতে পারি। আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সহযোগিতা করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সবসময় আমাদের ভিডিওগুলো দেখবেন। তাহলে আমরাও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো চ্যানেলটাকে। ভালো থাকবেন। এখন বাইরে বের হবো, অফিসের কাজে যাচ্ছি, দোয়া করবেন আমার জন্য।
আম্মু হচ্ছে বাজারে যাচ্ছে এখন।
দেখে অনেক বেশি পছন্দ করছে আর এই অটোটার ভিতরে উঠে গেছে। বাবা আসো, বাজারে যাব।
ও মা, শোনো, এই অটোটা অনেক সুন্দর, তোমাকে আমি কিনে দিব।
আমাকে কিনে দিবা? আমি কি করব?
তুমি চালাবে।
আচ্ছা চলো, ঠিক আছে। আমরা এখন বাজারে যাচ্ছি। আজকে হচ্ছে, এখন হচ্ছে বাজারে চলে এসেছি আর আজকে হচ্ছে মুরগি কিনবো। তো এই যে মুরগির বাজারে চলে আসলাম। বাবা হচ্ছে যে মুরগি ধরতেছে। বাজার করে এখন হচ্ছে বাসার দিকে যাচ্ছি। তো আজকে বাজারে কিন্তু অনেক গরম, প্রচুর রোদ উঠেছে। তো এখন ক্যাম্পের বাজার থেকে বেরোয় যাচ্ছি।
মাম্মাম হচ্ছে বাজার থেকে মুরগি কিনে নিয়েছে, আমার পছন্দের খাবার রান্না করবে, বিরিয়ানি।
এখন আমি এই যে মুরগিটা কেটে নিচ্ছি। ফ্রেশ ফ্রেশ মুরগি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে,
তো নড়া দিও না,
কারণ তোমাদের ভাইয়া না আগে ফ্রিজে মাংস রাখতো, এখন দেখে কি যে ফ্রেশ মাংসর টেস্টই অন্যরকম। বলে কি যে এখন যদি 20 টাকা বেশিও লাগে কম খাবো, কিন্তু ফ্রেশ মাংস খাবো। এখন আমি চিকেন বিরিয়ানি রান্না করতেছি। এই যে চাল এবং পোলার চাল আর মাংস একসাথে মিক্সড করে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দিব। এখন হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করতেছি।
খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো আমার হাতের রান্নাটা ও সবসময় পছন্দ করে, মায়ের হাতের রান্না স্বাদই অন্যরকম হয়। এখন এই যে ঢাকনা দিয়ে দিই। রান্না করা কমপ্লিট হয়ে গেল। সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে যখন আমি ঢাকনাটা খুলেছি। এখন হচ্ছে খাবার পরিবেশনের পালা। তো ইশরা খাবার খাবে। আমাদের বাসায় হচ্ছে আমাতুল্লাহ এসেছে, ইশরার বান্ধবী। আসো ইশরা, খাবার খাইতে আসো। দুই বান্ধবীতে একসাথে আসতেছে। বান্ধবীটা হচ্ছে ইশরা ছোট, তাই না ইশরা?
হ্যাঁ।
আমাতুল্লাহ কি আমাদের বাসায় আজকে দুপুরে খাবা?
হ্যাঁ।
খাবার দিয়ে দিছি টেবিলে, এই যে সবাই খাচ্ছে। কি খাচ্ছ ইশামণি?
বিরিয়ানি।
আমাতুল কি খাচ্ছ?
বিরিয়ানি।
মজা হয়েছে ইশরা?
হেভি হয়েছে।
এখন হচ্ছে যে ফ্রিজ থেকে আর্চি নিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আর্চিটা খুলে দিব, ইশরা খাবে। মারটা কি এখন দেবো নাকি পরে দেবো?
যেহেতু পানি খাচ্ছে, পানির বদলে ওটা খাই।
আচ্ছা, ও ভরে গেছিল না আমার তো না,
আর বাইক দিয়ে খাবো।
পাইপ দিয়ে খায় না বাবা, খাবার খাচ্ছ না?
কেন?
আমিও এখন খাবার খেতে বসে যাব, পরবর্তীতে আবার আপনাদের সাথে ক্যামেরায় আসবো। আমার তো কিউট লাগতেছে। ইশরার আমাতু হচ্ছে সেজে কুজে আসছে আজকে, যেহেতু আমাদের ম্যারেজ ডে। এই প্ল্যানটা হচ্ছে ইশরা আর আমাতুর। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এই রুমে কিন্তু টি টেবিলটা নিয়ে আসা হয়েছে। আর ওইটা হচ্ছে জরির যে কাগজটা, ওইটা ইশরার জন্মদিনের ছিল। তো ইশরা বলতেছে মাম্মাম বাবা যেহেতু বাহিরে আছে তো বাবাকে একটু সারপ্রাইজ করি, একটু সাজাই, ভালো লাগবে।
আমি
আমার তোর জন্য কি বলছো, আঙ্কেল আসলে আমি কি করব, কিভাবে?
যেভাবে চোখ বন্ধ করে এখানে নিয়ে আসবো, চোখ বন্ধ করে এখানে নিয়ে আসবে। আমি চোখ বন্ধ করাবো, তুমি হাত ধরবা, ঠিক
আঙ্কেল কি হয়ে যাবে, খুশি হয়ে যাবে তোমার? তো আজকে যেহেতু আমার তুই এসেছে, দুপুরের দিকে এসেছে, তো ওকে কিন্তু আমি রেখে দিয়েছি। তো তোমাদের ভাইয়া কিন্তু আসলে আসতেছেই না। আজকে আমার এত স্পেশাল একটা ডে, সে হচ্ছে কাজে পড়ে গেছে, এই জন্য বাসায় আসতে পারছে না। তো কেকটা কিন্তু আমরা রেডি করেছি। কেকটা হচ্ছে আমি হাতে তৈরি করেছি, তো সারপ্রাইজ দিব বলে ঢেকে রেখেছি। তো দুইজনে কাটার জন্য অনেক এক্সাইটেড হয়েছে। আমাদের ম্যারেজ ডে যেহেতু 27শে মে, আর আমরা কিন্তু ওইভাবে ম্যারেজ ডেটা পালন করি না। তো আজকে যেহেতু আমি ঘরে ইদানিং কেক তৈরি করতে পারি, তো ঘরে একটা কেক তৈরি করে নিই।
Happy marriage day to you. Mama, আমি সবার প্রথম খাবো। না, ঠিক আছে।
তুমি খাইয়া তারপরে সবাই খাওয়াই। আমার খাবো।
করে গেছি।
To me, happy marriage day to me. না, আমাদের খাওয়াই দাও, আমাদের খাওয়াই দাও, আমাদের খাওয়াই দিস.